বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে।
জাতীয় নির্বাচনের প্রতীক শাপলা নিয়ে চলছে নানা আলোচনা ও সমালোচনা। এক পক্ষ বলছে জাতীয় প্রতীক দিয়ে দলীয় রাজনীতি নয়, আরেক পক্ষ পাল্টা যুক্তি ছুড়ছে জাতীয় ফুল যদি নয় তাহলে শীষ, পাটপাতা, তারকা কেমন করে হয়। নির্বাচন কমিশনের পক্ষ থেকে শাপলা প্রতীক কাউকে না দেওয়ার সিদ্ধান্ত জানায় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তাবিত প্রতীক তালিকায় শাপলা রাখা হচ্ছে না। নীতিগতভাবে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের ওই সিদ্ধান্তের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির নেতারা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক টাইমলাইনে লেখেন, শাপলা যদি প্রতীক হতে না পারে ধানের শীষও হতে পারবে না। কারণ শাপলা যেমন জাতীয় প্রতীকের অংশ, তেমনি ধানের শীষ, পাটপাতাও। সারজিস আলম বলেন, জাতীয় প্রতীকের কোনো একটি অংশ যদি নির্বাচনী মার্কা হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। তিনি বলেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই। জাতীয় ফল কাঁঠাল তো অলরেডি মার্কা হিসেবে আছে, তাহলে শাপলা দেখলেই ভয়ের কিছু নেই। ভয় পেলে আগে থেকেই বলে দেন। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।